জিসিবি দেখবা?
হ্যাঁ।
চ লাভ। হুম চ। কোন দিছে? কোন দেখছে? জিসিবি নিব?
হ্যাঁ।
তুই নিব? মুই নিম।
এখন দেখতে
তোর ড্রাইভার রাখিম, ড্রাইভার থাকবো।
হ্যাঁ।
হ্যাঁ, কোন দিকছে? কোন দেখছে জিসিবি? কে? তোর মা?
হ্যাঁ।
তোর মা কে ঘাস কাটায়?
হ্যাঁ।
কে খাবে ঘাস? কে খাবে রে? তুই খাবো?
হ্যাঁ।
তুই কি ঘাস খাইস?
হ্যাঁ।
এদিকে দেখ, তুই ঘাস খাইস?
হ্যাঁ।
হ্যাঁ, বেমান।
হ্যাঁ।
কি? হ্যাঁ হ্যাঁ বেমান, তুই কি খাইস? উঠ উঠ উঠ, চ আস্তে। তুই ঘাস খাইস?
হ্যাঁ।
মিথ্যা কথা।
হ্যাঁ।
আসুন তো, আমার মাকাইর পাতলা হেরা যাচ্ছে কেনে? আরে হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম মাকাইর মাকাইর পাতলা আছে নেই নিচেরলা ওইলা তুলে নে, কে তুলে মাকাইর পাতলা? হুম, তুই কোয়া পারবো নি? মিথ্যা কথা। কি মাইরি? হ্যাঁ, মাইরি কি রে? মাইরি মানে কি? আল্লাহ, জিসিবি গা। চ চ, হ্যাঁ চ চ, উঠা দিন চ। ইয়ে কি হয় গাড়ি খান? তেল শেষ। তুই কি নামাজ পড়ি? এ বেমান, তুই কি নামাজ পড়ি? হ্যাঁ হ্যাঁ, কি করে নামাজ পড়ি তুই? উল্টা বাগায় এ পড়ে যাবো লাভিসটা। চাই তুই থাক তাহলে, মুই মাকাই দেখে যাবো। হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ আয়, তুই যাবো তাই যাইলা আয়। তুই কি করবো একলাই? কি করবো একলাই? আর হ্যাঁ শিয়াল যদি আছে তোর কাকা আছে? হ্যাঁ, বাচ্চাটা কি সুন্দর কথা বললো।
ঝালাই মারে ওই ওই বাড়িটা ছুটাইনি, পাইলে আমাদের হবে।
কি হল গাড়ি গান?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ট্রলি খুলে গেলে।
আরে ঝালাই দেবো এলে এঙ্গা দেখাবে। এই বারো ফুল এঙ্গা যদি ঝালাই হয় না নাই, এঙ্গা যদি গোটাটা ফুল হয় তাহলে লাইফ মনে গেল। ঝালাই কিট বেরিয়ে যাবে।
এই সময়টা কত সুন্দর লাগে না?
হুম
এই সময়টা কত সুন্দর লাগে। আর কয়েকদিন বাদ গেলে বেশ দেখাই যাবে কিছু আর। বাবা মোটর ভেড়ালো কি
হ্যাঁ,
উদ্ভবর মোটর ভেড়ালে।
দু ছাকা দু ছাকা
হুম, দু জায়গা। হ্যাঁ,
চাচা ভাতিজা।
চাচা ভাতিজা বলতে এ মাকাইলা হেলকে নেই।
হুম হুম, ওটা রোগ।
রোগীটা।
হুম হুম, এটা রোগ।
হুম,
চ।
আর অনেক লাগাতলো
হুম হুম,
এই সাইডটা গোটে
ওটা খাইলে আদে আদে এটা
ওটা হবে আর।
হবে নি, হবে নি।
হুম, এইটা কোন রোগ?
এটা কোনটা?
এটা এটা
ওটা আলাদা, ওটা হোক ঠিক আছে।
পাটা লাল হয়ে যায়।
ওটা না দেখো
হুম,
তোমাকে কটা না।
এ উপরের মাথালা গোটা হেলকে গেলে না একদিক।
হ্যাঁ, আরে এই আদা
এই যে এইটা মনে হচ্ছে নামাজ পড়ে।
এটা তো দেখি
হ্যাঁ, আর এটা কি হয়? এটা কাটিয়া কি?
মিত্র দিয়া ওটা কি খবর তো মুজঙ্গা মিত্র নাই ওরা মিত্র।
হ্যাঁ, আজকে রাত করে পানি আন পড়িল ভোরে ভোরে, এক না জোরে পড়লে ছেঁড়া হগল হয়। হুম দাদু,
হুম, এই খায়া মর
হ্যাঁ তোর মাথায় না হলো তো
না কি বালা রোগ না কি দাদি।
ওদিকে যাই। হুম।
এই শালি দেখ, এটা কিন্তু রোগ
ওটা তোমার পাইপলা বিছানা করে তোমার বড়
না, পাইপ না, এটা পাইপের সমস্যা না। দেখাসনি গাছটা গোড়াটা বেঁকা হলে, হ্যাঁ সোজা বিটা গাছ আর।
ওটা আপনি হয়ে যাবে বড়। ওই এই পর্যন্ত যেটি মানে কোনাটা ইয়ে ছাড়বার না নাই, মচকাটা যেটা ছাড়বার ওটা ছাড়বা, বাকি বাদে ওটা ওই মুন্দে যাবো ভিতরে উপর, বুঝে ভাই?
হুম এ আমার মাকাই আর ওঠে একটা গাছ, এরকম সমস্যা।
হ্যাঁ, ওটা কি কইলে তোমার করা করিয়েন
আমরা কে করি যাই।
কাজ করা নিয়ে
হুম একটা।
ওই নিচে নিয়ে গাড়িটা
হুম
চল। এটা ফুলটা
এ মাকাইর পাত তুলে ফেলে কি কি
কে তুই আবার
হুম তুলে ফেলে শোনা যা।
তোরা যা কাট তুই আগে
এখন যদি মাকার পাত তুলে তো সমস্যা, মাকাই হবে নি ভালো।
এনে দশতলা বোঝানো যা বিশাল গোটা দুনিয়া গোটা সালপুর গোটা সেলা ঘুরি। এ ও উঠতে যাই রে কত দূরে।
এই যে মাকাইয়ের এই সমস্যাটা, জায়গায় জায়গায় লাল, জায়গায় জায়গায় মাথা নিচু মাকাইয়ের, এই যে এরকম সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে মনে হয়, যেরকম বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ এমনি খুব ভালো। আলহামদুলিল্লাহ মাকাই ফসল অনেক সুন্দর হচ্ছে, কিন্তু জায়গায় জায়গায় একটা করে সমস্যা, যে মাথার মানে মাকাইয়ের আগাল হেলকে যাচ্ছে আর পাতগুলা লাল হয়ে যাচ্ছে, এটা সমস্যা দেখা দিয়েছে এবার।
হুম
তো মনে হয় সময় সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, उसमें ছবি কর, তারপর নেট পাঠা দেবো।
উসমা কেন করবো আমরা না, ওরা তুলো
মাকাই পাত তুলবো আসিয়া, মাকাই পাত তুলবো আসিয়া।
পাত কেন তুলবে, পাত বাদে ঘাস তুলবে না।
এটা চলে যাবে ইন্টারন্যাশনাল।
হুম না না উসমা দেখাবো নি আমরা, না অন্যায় উসমা দেখালে কান্দটা বেশ লাগায় বেশ সুন্দর।
ঘোরা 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 আমরা কানার ওইলা করবো আসিয়া বেদনা দুনিয়ার কষ্টটা বললা বললা বই।
এই মাকাইয়ের অবস্থা।